আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার নিজের জমিতে এসিআই কোম্পানির গ্রীন জাম্বো ঘাস চাষের পুরো প্রক্রিয়া। শুরুতেই আমি প্যাকেট থেকে ঘাসের বীজগুলো পরিষ্কার একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এভাবে আলাদা করে নিলে বীজ ছিটানোটা সহজ হয় এবং বীজের অপচয়ও কম হয়। এরপর আলু লাগানোর মতো করে জমিতে বেড তৈরি করছি। এই বেডগুলো করলে পানি জমে থাকে না আর ঘাস গজানোর জন্য মাটি ভালোভাবে প্রস্তুত হয়। এই কাজে আমাকে সাহায্য করেছে আমার ছোট চাচাতো ভাই। একসাথে কাজ করলে কাজ যেমন দ্রুত হয়, তেমনি আনন্দও বাড়ে। বেড তৈরি শেষ হলে এখন বেডের মাঝখানে ঘাসের বীজগুলো সমানভাবে ছিটিয়ে দিচ্ছি। খেয়াল রাখছি যেন এক জায়গায় বেশি অন্য জায়গায় কম না পড়ে। বীজ ছিটানো হলে হালকা হাতে মাটির সাথে বীজগুলো মিলিয়ে দিচ্ছি, যাতে বীজগুলো মাটির নিচে ঠিকভাবে অবস্থান করে। এরপর প্রতিটি বেড প্রায় 2 ইঞ্চি পরিমাণে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে বীজগুলো রোদে শুকিয়ে যাওয়ার ভয় থাকে না। অবশেষে বেডগুলোতে অল্প পরিমাণে পানি দেওয়া হবে। পানি বেশি দিলে মাটির নিচে দানাগুলো পচে যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে। ইনশাআল্লাহ নিয়মিত যত্ন নিলে এই গ্রীন জাম্বো ঘাস খুব ভালো ফলন দেবে এবং পশুর জন্য একটি ভালো সবুজ খাদ্য হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং কৃষিভিত্তিক ভিডিও পেতে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।